Hello and welcome to Skill Bangla. বিগত আটচল্লিশ ঘন্টায় চারবার পাকিস্তানের তরফ থেকে ভারতকে হুমকি দেওয়া হয়েছে এবং পাকিস্তানে যে ভারতবর্ষের হাই কমিশন আছে সেখানে ভারতীয় ডিপ্লোম্যাটদের জল, গ্যাসের কানেকশন, নিউজ পেপার যারা বিলি করে তাদেরকেও পুরো বন্ধ করে দেওয়া হয়েছে যে এদেরকে যেন জল, গ্যাস, নিউজ পেপার কিছু না দেওয়া হয়। কিসের বলে পাকিস্তানের এত দুঃসাহস হচ্ছে এবং ভারতবর্ষ এই সময় ঠিক কিভাবে রিটালিয়েট করবে বা জবাব দেবে, কি করা উচিত, কি সম্ভাব্য হতে চলেছে, সেই টোটাল জিওপলিটিক্যাল ইভেন্ট আমরা একের পর এক এখন বিশ্লেষণ করব। তো welcome, দেখা যাক। হ্যাঁ, শুরু করি আমরা। দেখুন, প্রথমেই আমি সেই নিউজ পেপার কাটিং দেখাচ্ছি যেখানে পরিষ্কার আপনারা দেখতে পাচ্ছেন Pakistan general makes extraordinary nuclear threat from U S soil. আমেরিকার মাটিতে দাঁড়িয়ে পাকিস্তানের ফিল্ড মার্শাল, যাকে এখন ভারতীয়রা বলছে ফিল্ড মার্শাল, ঠিকই আছে, তো উঠছে, উঠতে দিন, কদিন পরই দেখবেন অবস্থা এর খারাপ হয়ে গেছে। যে কোনো এই ধরনের স্টেটে এটাই হয়, এর আগেও বহু জনের সঙ্গে এরকমই হয়েছে। যাই হোক, তো এ যখন নিউক্লিয়ার থ্রেট দেয়, পারমাণবিক হামলার হুমকি দেয়, সেটা আমেরিকার মাটিতে দাঁড়িয়ে, তো ভারত সরকার একদম সরকারিভাবে অফিসিয়ালি আনুষ্ঠানিকভাবে বিবৃতি জারি করে যে একটা ফ্রেন্ডলি কান্ট্রির মাটিতে দাঁড়িয়ে এই রকম হুমকি আমরা এক্সপেক্ট করি না। ওই ফ্রেন্ডলি কান্ট্রি বলে আসলে আমেরিকাকেই ঠোকা হয়েছে যে তোমরা তো বন্ধু, তোমরা ফ্রেন্ডলি কান্ট্রি, আমাদেরকে কি সব অ্যালাই ফেলাই বলো, তাই না, পার্টনার, স্ট্র্যাটেজিক অ্যালাই, তো তোমাদের মাটিতে দাঁড়িয়ে এ কি করে ভারত সম্পর্কে এমন কথা বলতে পারছে? এরপর এদের বিদেশ মন্ত্রী থেকে শুরু করে বিলাবল ভুট্টো থেকে শুরু করে এদের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, প্রত্যেকে ভারতবর্ষ সম্পর্কে হুমকি দিতে থাকে লাস্ট আটচল্লিশ ঘন্টায় মোট চারবার। এবং অবশ্যই আমাদের এখন যেটা মনে প্রশ্ন যে what U S said, আমেরিকাকে এই নিয়ে কি প্রশ্ন করা হয়েছে? ভারত তো ভারত তো সরকারিভাবে জানিয়েছে বিবৃতি, তো আমেরিকা এর রিয়াকশানে কি বলেছে দেখিয়ে দিচ্ছি। এই ফটোটা হচ্ছে আমেরিকার, ইনি হচ্ছেন বিদেশ মন্ত্রকের মুখপাত্র। ওকে, আমাদের যেমন ইন্ডিয়ার যখন অপারেশন সিঁদুর চলছিল তখন আমাদের যে এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রি বা বিদেশ মন্ত্রক, তার স্পোক্সপারসন হিসেবে বিক্রম মিশ্রি স্যার তিনি আসছিলেন বারবার, এসে ব্রিফ করছিলেন যে এটা এটা হয়েছে, এটা এটা হতে চলেছে।
তো এনাদের যিনি স্পোক্স পারসন তিনি তাকে মিডিয়া থেকে কোশ্চেন করা হয় প্রেস কনফারেন্সে যে আমরা কি ভারতের সঙ্গে পিএম মোদির সঙ্গে সম্পর্ক খারাপ করে ফেলছি না এইগুলো করার ফলে, এবং তাহলে এবার আমেরিকা কোন দিকে যাবে, এবার কি আমেরিকা আবার আগের মতো পাকিস্তানকে অস্ত্র সাপ্লাই করতে শুরু করবে? এর উত্তরে পরিষ্কারভাবে ইনি একবারও কিন্তু না বলেননি, গোল গোল করে ঘুরিয়ে কিছু কথা বলে ছেড়ে দিলেন। ইউটিউবে গুগলে ভিডিওটা সার্চ করলেই আপনারা পেয়ে যাবেন, দেখে নিতে পারবেন। ওকে, তো পরিষ্কারভাবে দেখা যাচ্ছে পাকিস্তান প্রচন্ড রকমভাবে ইউএস এর ব্যাকিং পাচ্ছে, ইউএসএ একেবারে প্রো পাকিস্তানি হয়ে উঠেছে। এবার আমি একটু দেখিয়ে দিতে চাই দু হাজার আঠারো সালের জানুয়ারির এক তারিখ, আমার খুব ভালো করে মনে আছে, যেহেতু জিওপলিটিক্স নিয়ে চর্চা করি, একসময় ছাত্র ছিলাম, এখনো ছাত্র আছি, রোজই ছাত্র থাকি, সারা জীবন ছাত্র থাকবো। বিগত কয়েক বছর ধরে ইন্টারন্যাশনাল রিলেশনস জিওপলিটিক্স পড়াচ্ছি। তো মনে আছে যে দু হাজার আঠারো সালের জানুয়ারির এক তারিখ সারা পৃথিবী ডোনাল্ড ট্রাম্পের এই টুইটটার দিকে তাকিয়েছিল। উনি তখন আমেরিকার পঁয়তাল্লিশতম রাষ্ট্রপতি, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের ফার্স্ট যে চার বছর সেইটা চলছিল, ফার্স্ট টার্ম। এখন ওটা ওনার সেকেন্ড টার্ম, এখন উনি সাতচল্লিশতম রাষ্ট্রপতি। মাঝখানে ছেচল্লিশতম কে ছিলেন? জো বাইডেন, তাই তো? উনি কি লিখেছিলেন প্রথম টার্মে? উনি লিখেছিলেন, the United States has foolishly given Pakistan more than thirty three billion dollars in aid over the last fifteen years. উনি ওনার আগের তিনজন চারজন প্রেসিডেন্টের সমালোচনা করে লিখেছেন যে লাস্ট পনেরো বছরে, দু হাজার আঠারোয় লিখছেন, আমেরিকা বোকামো করে পাকিস্তানকে তেত্রিশ বিলিয়ন ডলার সাহায্য দিয়েছে, and they have given us nothing, আর পাকিস্তান আমাদের কিচ্ছু দেয়নি বিনিময়ে, বাট লাইজ অ্যান্ড ডিসিট, মিথ্যে এবং প্রবঞ্চনা, thinking of our leaders as fools, আমাদের নেতাদের মানে আমেরিকার রাষ্ট্রপতিদের বোকা বানিয়েছে পাকিস্তান। এখনো বোকাই আছেন আপনারা। They give safe haven to the terrorists we hunt in Afghanistan. আমরা যে সমস্ত জঙ্গিদের আফগানিস্তানে খুঁজে বেড়াচ্ছিলাম, আমেরিকার টুইন টাওয়ার ধ্বংসের পর আফগানিস্তানে খুঁজে বেড়াচ্ছিল আমেরিকা, লাদেনকে বিশেষ করে এবং তার টিমকে, with little help no more. আর সেই সমস্ত জঙ্গিদের আশ্রয় দিয়েছিল, সেফ হ্যাভেন দিয়ে দিয়েছিল পাকিস্তান।
তো এনার তখন সুবুদ্ধির উদয় হয়েছিল, ইনি তখন বুঝতে পেরেছিলেন। দেখবেন ডোনাল্ড ট্রাম্পের সেকেন্ড টার্মে আসার আগে যে ইলেকশন হলো জো বাইডেন ডোনাল্ড ট্রাম্প, সেখানে ভারতবর্ষের প্রচুর মানুষ সাপোর্ট তো করতে পারবেন না, মনে মনে সোশ্যাল মিডিয়াতে ডোনাল্ড ট্রাম্পকে সমর্থনে ছিলেন। তার কারণ হচ্ছে এটা, ভারতীয়রা আবেগে ভাসেনি, ভারতীয়রা একটা যুক্তি ধরেই এগোচ্ছিল যে এই লোকটা একেবারে অ্যান্টি পাকিস্তানি, পাকিস্তানকে পুরোপুরি এক্সপোজ করে দিয়েছে সারা পৃথিবীর সামনে, যেখানে টেরোরিস্টরা সেফ হ্যাভেন পেয়ে যায়। তো এই লোকটা যদি প্রেসিডেন্ট হয় আমেরিকার আবার, তাহলে ভারতের জন্য ভালো হবে। এই লজিক, একটা লজিক ধরেই তো কিছু অ্যাজাম্পশন করেই তো মানুষ ফিউচারের দিকে ভাবে। কিন্তু ইন্ডিয়ানরা কেন, সারা পৃথিবীর তাবড় তাবড় ডিপ্লোম্যাটরা পর্যন্ত ভেবে উঠতে পারেনি যে ডোনাল্ড ট্রাম্প একেবারে ইউটার্ন নিয়ে নেবে। এখন উনি বলছেন যে পাকিস্তানের সঙ্গে আমরা একটা মঞ্চ তৈরি করেছি, ফোরাম তৈরি করেছি, আমরা টেরোরিজমের এগেনস্টে কাজ করব। ওয়াও ওয়াও, পাকিস্তানের সঙ্গে মঞ্চ তৈরি করা হয়েছে টেরোরিজমের এগেনস্টে কাজ করার জন্য, বিড়ালের সঙ্গে মঞ্চ তৈরি করা হবে মাছ পাহারা দেওয়ার জন্য। অসাধারণ, হাততালি। তো ডোনাল্ড ট্রাম্পের এই ইউটার্ন, তার আগের ডোনাল্ড ট্রাম্প যে ছিল অ্যান্টি পাকিস্তানি, এবার কেন হলো ডোনাল্ড ট্রাম্প এরকম খারাপ মানুষ হয়ে গেলেন কেন? আমি আবারও বলবো, ম্যাচিওর্ড হয়ে উঠুন। জিওপলিটিক্স অত্যন্ত নির্মম, নির্দয়, কেবল সেখানে ন্যাশনাল ইন্টারেস্ট, দেশের স্বার্থই শেষ কথা বলে। এর আগে পাকিস্তানের বেশ কিছু বছর পাকিস্তান হয়ে উঠেছিল প্রো চায়না, পাকিস্তান চীনের খুব কাছাকাছি চলে এসেছিল, মনে আছে আপনাদের? তাই ইউএসএ চলে গেছিল পাকিস্তানের এগেনস্টে, পাকিস্তানকে ধমকি টমকি দেওয়া শুরু। পাকিস্তানে সরকার বদলে গেল, ইমরান খান জেলে গেল, শাহবাজ শরীফ প্রধানমন্ত্রী হলো। আস্তে আস্তে শাহবাজ শরীফ চীনের থেকে দূরত্ব তৈরি করতে শুরু করলো, আমেরিকার দিকে ঝুঁকতে শুরু করলো। কারণ এদের অতটা ক্ষমতা নেই পাকিস্তানের যে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে, ওদের কোনো না কোনো দিকে মাথা ঝোঁকাতেই হবে। আমেরিকাও সঙ্গে সঙ্গে পাকিস্তানকে টাকা পয়সা হেল্প দিতে শুরু করে দিল। অনলি ইন্টারেস্ট ম্যাটার্স, আর কিচ্ছু না। কারণ আমেরিকা, কেউ একজন কালকে কমেন্ট করেছিলেন যে ইরানের ওপর আমেরিকা আক্রমণ কোন সময় নাগাদ করতে পারে বলে আপনার মনে হয়? নাইনটি নাইন পার্সেন্ট চান্স দু হাজার পঁচিশের ডিসেম্বরের মধ্যে, মানে এক দু মাস তিন মাসের মধ্যে, এর বেশি নয়। সেই জন্যই আমেরিকা প্রচণ্ডভাবে কল্পতরু হয়ে সবকিছু ঢেলে দিচ্ছে পাকিস্তানকে, যে যেই মুহূর্তে ইরানে মারাত্মক অ্যাটাক শুরু হবে পাকিস্তানের প্রচুর হেল্প দরকার হবে আমেরিকার।
আমেরিকার সেনাদের থাকা থেকে, খাওয়া থেকে, এয়ারফোর্সের ফিউয়েল রিফিল থেকে, নেভির মেনটেনেন্স থেকে, এভরিথিংয়ের জন্য পাকিস্তানের মাটি দরকার পড়বে আমেরিকার। তাই এখন পাকিস্তানকে একদম পিক লেভেলে তোল্লাই দিয়ে তুলে দিয়েছে আমেরিকা। সেকেন্ড, আমেরিকার আর একটা জিনিস দরকার ছিল, চীনের থেকে পাকিস্তানকে সরানো। তাই টাকা পয়সা লোভ লালসা দেখিয়ে চীনের থেকে পাকিস্তানকে সরিয়ে নেওয়া হয়েছে। এবং এখানে আর একটা কথা আমি বলবো চীন অ্যাঙ্গেলে, একটু পরে বলবো, বোঝা গেল? এবার সেকেন্ড জায়গায় আসুন, পাকিস্তানের সাহস এমন বেড়ে গেছে, পাকিস্তান ভারতের যে দূতাবাস আছে ইসলামাবাদে, পাকিস্তানের রাজধানীতে, সেখানে গ্যাস, জলের কানেকশন এই সমস্ত কিছু বন্ধ করে দিয়েছে। একটা এখানে কথা বলে রাখি, বিভিন্ন দেশে বিভিন্ন দেশের যে মেন দূতাবাস থাকে সেটাকে বলা হয় অ্যাম্বাসি। কিন্তু যেগুলো কমনওয়েলথ কান্ট্রি আছে, কমনওয়েলথ কান্ট্রি কোনগুলো? যে সমস্ত দেশ ব্রিটিশদের কাছে পরাধীন অবস্থায় কলোনি হিসেবে ছিল, পাকিস্তানও ছিল, ইন্ডিয়াও ছিল, তখন তো পাকিস্তান ছিলই না, মানে ইন্ডিয়াটাই ছিল, ওটা টুকরো হয়েছে। তো এখন যে জায়গাটা পাকিস্তান সেটাও ব্রিটিশদের আন্ডারেই ছিল। ব্রিটিশদের আন্ডারে থাকা দেশগুলোকে এখন স্বাধীন সবাই, এখন বলা হয় কমনওয়েলথ কান্ট্রি। এই কমনওয়েলথ দেশ একটার হাই মানে একটার দূতাবাস অন্য দেশে থাকলে সেটাকে অ্যাম্বাসি বলা হয় না, সেটাকে বলা হয় হাই কমিশন। তো ভারতবর্ষের হাই কমিশন আছে ইসলামাবাদে, অ্যাম্বাসি নয়। ওকে, আচ্ছা, এই হাই কমিশনে আমাদের পঞ্চান্ন জন অফিসার ছিলেন, আইএফএস অফিসার পাকিস্তানে। অপারেশন সিঁদুরের সময় তিরিশ জনকে দেশে ফিরিয়ে নিয়ে চলে আসা হয়, পঁচিশ জনকে আমরা রাখি। এবং পাকিস্তানেরও যারা অফিসার ছিলেন এখান থেকে তাদেরকে আমরা তাড়িয়ে দিই যে হাঁটো এখান থেকে, কম লোক থাকো, বাকিরা যাও দেশে ফিরে যাও। এমনিতেই এখন কম লোক আছে ইসলামাবাদের যে ভারতের দূতাবাস সেখানে। তাদেরকে যে মিনারেল ওয়াটার সাপ্লাই হতো, কোনো একটা ভেন্ডার দিত, তাকে বারণ করে দেওয়া হয়েছে, দেবে না। তো এখন ট্যাপের জল ফিল্টার করে খেতে হচ্ছে অফিসারদের। যে গ্যাস কানেকশন আসতো, পাইপলাইনে আসতো গ্যাস কানেকশন হাই কমিশনে, পাইপলাইনে গ্যাস স্টপ করে দেওয়া হয়েছে। তো বাইরে থেকে অনেক বেশি দাম দিয়ে গ্যাস বা জ্বালানি কিনে আনতে হচ্ছে অফিসারদের। তিন, লোকাল নিউজ পেপার যে নিউজ পেপার সাপ্লাই দিত তাকে বারণ করে দেওয়া হয়েছে, নিউজ পেপার সাপ্লাই দেবে না, বাকিও কেউ দেবে না। তো নিউজ পেপার খুঁজে খুঁজে পাকিস্তানের কি লেখা হচ্ছে ডেলি অনলাইনে পেয়ে যাচ্ছে সবই, তবু একটু অসুবিধা তো হয়ই। অফিসারদের হাজবেন্ড ওয়াইফ অনেকেরই আছে, সন্তান সন্ততি, তাদের জল নেই, গ্যাস নেই, নিউজ পেপার নেই, তাদের কত অসুবিধায় পড়তে হচ্ছে। ভিয়েনা কনভেনশন অনুযায়ী কিন্তু এটা করা যায় না আন্তর্জাতিক ক্ষেত্রে।
তুমি যতই শত্রু দেশ হও না কেন, তোমার শত্রু দেশ যতই কেউ হোক না কেন, তার দূতাবাসে যারা থাকবে তাদের বেসিক কমফোর্ট, বেসিক অ্যামেনিটিসের দায়িত্ব তোমাকে নিতে হয়। পাকিস্তান এটা করছে, কিসের জন্য করছে? দেখুন, এটা করে আহামরি তো বিশাল কিছু লাভ পাবে না। প্রভোকেশন, উস্কানি। প্রভোকেশনের সাহস কোথা থেকে পাচ্ছে? আমেরিকা পিছনে আছে। আসিম মুনির আমেরিকায় যাচ্ছে এবং আমেরিকা খোলা ছুট দিচ্ছে, যাকে বলে একের পর এক। তো পাকিস্তানের এই জন্য এত দুঃসাহস, প্রভোক করা। প্রভোক করলে কি হতে পারে? ভারত সরকার অত্যন্ত ম্যাচিওর্ড ভাবে সমস্ত কিছু বিহেভ করছে। আরো প্রভোকেশন দেখবেন, আমেরিকার মাটিতে দাঁড়িয়ে আর্মি চিফ বলে আসছে নিউক্লিয়ার অ্যাটাক করব, মুকেশ আম্বানিকে মেরে দেবো, মিসাইল দিয়ে ওদের বাঁধ উড়িয়ে দেব। দূতাবাসে থাকা অফিসারদের জল, গ্যাসের কানেকশন, নিউজ পেপার বন্ধ করে দিচ্ছে। এবং ব্যাট, বর্ডার অ্যাকশন টিম, মানে পাকিস্তানের আর্মি আবার জঙ্গি যাই বলুন না কেন, তারা উড়ি সেক্টরে প্রচুর জঙ্গি ঢোকানোর চেষ্টা করছিল। ইন্ডিয়ান আর্মিরা অ্যালার্ট ছিল, আটকে দিয়েছে। আমাদের একজন সেনা শহীদ হয়েছেন, বীরগতিপ্রাপ্ত হয়েছেন। চারিদিক থেকে প্রভোকেশন, যাতে করে ইন্ডিয়া রিটালিয়েট করতে বাধ্য হয়। কারণ যখনই এই ধরনের বিদেশ থেকে প্রভোকেশন আসে, দেশের মানুষের রাগ বাড়ে, তারাও তখন সরকারের ওপর চাপ সৃষ্টি করতে থাকে যে আমরা কিছু বলছি না কেন, আপনারাও কিছু করুন, আমাদের সেনাকেও অর্ডার দিন কিছু করতে। এই প্রভোকেশন পাকিস্তান করছে আমেরিকার বুদ্ধিতে, আমেরিকার অঙ্গুলি হেলনে। কেন? আমেরিকা চায় একটু কন্ট্রোলড ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ, কন্ট্রোলড যুদ্ধ। এই দুজন মরল, এই একটু সেলিং হলো, এই ওদের দশজন মরল, ওদের দুজন আহত হলো, এই ধরনের নোংরা খেলা আমেরিকা খেলতে চায়। কন্ট্রোলড যুদ্ধ মানে ছোটখাটো লড়াই, যুদ্ধ নয়। কেন? যখনই এই ধরনের টেনশনের আবহ আসবে তখন পাকিস্তানকেও কিনতে হবে অস্ত্র, ইন্ডিয়াকেও কিনতে হবে অস্ত্র। কোত্থেকে কিনবেন আপনি অস্ত্র? সারা পৃথিবীতে একচল্লিশ পার্সেন্ট অস্ত্র সরবরাহ করে আমেরিকা। লকহিড মার্টিন থেকে শুরু করে একের পর এক বড় বড় অস্ত্র কোম্পানি সবকিছু আমেরিকাতে আছে, শিল্পপতিরা। একটা অস্ত্র হয়তো আমেরিকা বানালো, বানিয়ে পাকিস্তানকে ফ্রিতে দিয়ে দিল, এদের তো কেনার টাকা নেই।
দিয়ে ইন্ডিয়াকে ওরাই বলবে আপনারা না এই যে পাকিস্তানের কাছে জানেন তো এমন একটা জিনিস আছে যেটা দিয়ে অ্যাটাক করলে আপনাদের রাডারে ধরা পড়বে না। তো ইন্ডিয়া বলবে হ্যাঁ কি বলতে চাইছেন? বলে আমরা একটা রাডার বানিয়ে দিচ্ছি আপনাদের যেটায় ধরা পড়বে, এটা আপনারা কিনে নিন। ইন্ডিয়া কিনতে বাধ্য। আর ওরা তো জানে যে ওরা কি টেকনোলজিতে বানিয়েছে, সেই টেকনোলজি দিয়েই এটা যাতে ধরা পড়ে সেরকম একটা রাডার বানিয়ে দেবে। এবার এদের আবার একটা জিনিস গিফট করে দেবে বা কম দামে বিক্রি করবে, যেটা আবার এই রাডারে ধরা পড়বে না। আবার ইন্ডিয়াকে বলবে যে আপনাদের রাডার কিন্তু আর কাজ করবে না, এরা আপডেটেড জিনিস পেয়ে গেছে, আপনারা আমাদের থেকে বরং আর এক স্টেপ আপডেটেড ফাইটার জেট কিনে নিন একটা। দুদিককেই বিক্রি করবে দুদিকের ভয় দেখিয়ে। আর ওরাই জানে যে কাকে কি দিচ্ছি, ওটা কোনটায় ধরা পড়বে, ওটাকে কে আটকাতে পারবে, ওরা সেরকম করেই বানাচ্ছে সব। ইকোনমি শেষ কথা আজকের দিনের যুদ্ধে। ইউএস যত বিভিন্ন জায়গায় টেনশন ক্রিয়েট করতে পারবে, যুদ্ধ যুদ্ধ আবহ ক্রিয়েট করতে পারবে যে যুদ্ধ হতে পারে, তো দেশ কি করবে? যে কোনো দেশ ভাই অস্ত্রশস্ত্র জমিয়ে নি, জমাবে কোত্থেকে? আমেরিকার থেকে কিনি, কারণ আমেরিকার কাছেই আছে বেস্ট বেস্ট অস্ত্র। আমেরিকা তত ফুলে ফেঁপে উঠবে, সোজা পলিসি, বাংলা ভাষায় বোঝাতে পারলাম। এবার আমি একটু দেখিয়ে নিই, তারপর আপনাদেরকে আমি চীনের অ্যাঙ্গেলটা বলছি। দেখুন, সারা পৃথিবীতে যারা আর্মস এক্সপোর্টার আছে, অস্ত্র রপ্তানি করে, একচল্লিশ পার্সেন্ট শেয়ার হচ্ছে আমেরিকার। মানে সারা পৃথিবীতে একশো টাকার অস্ত্র বিক্রি হলে একচল্লিশ টাকার অস্ত্র আমেরিকা থেকে যায়। একটা দেশ প্রায় হাফ অস্ত্রের মার্কেট নিয়ে বসে আছে, বাকি ধরুন এতগুলো দেশ মিলে একচল্লিশ পার্সেন্ট হবে। ইন্ডিয়া কোথায়? ইন্ডিয়া ছিলই না কোথাও, ইন্ডিয়া কিনতো খালি অস্ত্র। বাট লাকিলি আমাদের দেশে সরকারিভাবে এবং বেসরকারিভাবে প্রচুর ডিফেন্স কারখানা, ডিফেন্স কোম্পানি তৈরি হচ্ছে এবং আমাদের দেশও অস্ত্র বিক্রি করতে শুরু করেছে রিসেন্টলি। ইন্ডিয়াকে এখানে আসতে এখন অনেক স্ট্রাগল করতে হবে, অনেক এফোর্ট, ডেডিকেশন সব কিছু দিতে হবে, তবে হবে, রাতারাতি হবে না। ইন্ডিয়া টপ টোয়েন্টি ফাইভে উঠে এসছে, যেটা বিশাল বড় ব্যাপার, কারণ ইন্ডিয়া ছিলই না লাইনে। এবং দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে ইন্ডিয়া নিজে ডিফেন্স প্রোডাকশন করেছে এক দশমিক দুই সাত লাখ কোটি টাকার, যেটা আগের বছরের থেকে অনেকটা বড় গ্রোথ। এক দশমিক দুই সাত লাখ কোটি এটা ইন্ডিয়া প্রোডাকশন করছে, যে টপ টোয়েন্টি ফাইভ। তাহলে যে একে আছে আপনি বুঝতে পারছেন? একে বাদ দিন, যে এইখানে আছে আপনি বুঝতে পারছেন সে কত টাকার প্রোডাকশন করে। India one point two seven lakh কোটির করে লিস্টে আসতে পারেনি, এবং ইন্ডিয়া এখন এক্সপোর্ট করছে ব্রহ্মোস, পিনাকা এবং ডর্নিয়ার এয়ারক্রাফট, এগুলো ইন্ডিয়া বানাচ্ছে এবং এক্সপোর্ট করছে। এবং খেয়াল করে দেখুন কেন মুকেশ আম্বানিকে মারা দরকার পাকিস্তানের। এই যে ডিফেন্স কোম্পানি কারখানা তৈরি হবে, এগুলো কে তৈরি করবে? করলে ভারতের হয়ে আদানি, আম্বানি, বাজাজ, মাহিন্দ্রা এরাই করতে পারে। টাটা, যাদের হাতে টাকা আছে, ইনফ্রাস্ট্রাকচার আছে, রিসার্চ করার ক্ষমতা আছে, নর্মাল কেউ তো করতে পারবে না। কোটি কোটি বিলিয়ন ডলার খরচ হবে আর্মস কোম্পানি বানাতে গেলে। তো শিল্পপতিরা যে কোনো দেশের ব্যাক এন্ডে মেরুদণ্ড, তাদের ভেঙে দিতে পারলে, শিল্পপতিদের এগেনস্টে কোনো দেশের সাধারণ মানুষকে ন্যারেটিভ তৈরি করে খেপিয়ে দিতে পারলে ওই দেশ এমনিই ডুবে যাবে। বাইরে থেকে অ্যাটাক, ভিতর থেকে সাধারণ মানুষকে খেপিয়ে দিয়ে অ্যাটাক। বুঝতে পারা গেল? এইবার এইবার আমি আসি চায়নার ব্যাপারে। চীন সিপেক করছিল, আপনাদের মনে আছে পাকিস্তানে? চায়না পাকিস্তান ইকোনমিক করিডর, চীন থেকে পাকিস্তান অকুপায়েড কাশ্মীরের ওপর দিয়ে একদম বালুচিস্তান হয়ে চলে যাচ্ছিল ডিরেক্ট বন্দর পর্যন্ত, রোড, হাইওয়ে, যেইখান দিয়ে চীনে সমস্ত জিনিসপত্র চলে আসতো। এইবার এই সিপেক কমপ্লিট হতে পারেনি। সিপেকের মাধ্যমে পাকিস্তান প্রচণ্ড চীনের কাছাকাছি চলে এসেছিল। আমেরিকা খুব করে চাইছে যে চীনকে সরিয়ে দিতে পাকিস্তান থেকে, কারণ চীনও আমেরিকার কম্পিটিটর। সেই জন্যেও কিন্তু পাকিস্তানে ইনভেস্টমেন্ট করাটা খুব জরুরি। যে বেশি টাকা দেবে পাকিস্তান তার দিকেই চলে যাবে, কারণ ওরা খেতে পায় না, সোজা হিসেব। এবং ইউএসএ অনেকটা সফল এই দিকে। চীন হাত গুটিয়ে বসে থাকবে না। আপনি দেখুন কি অদ্ভুত ব্যাপার, ইউএসএ একই চাল দিয়ে ইন্ডিয়াকে এবং চীনকে জব্দ করছে। সবাই মাথা খাটাচ্ছে না, ওদের অফিসাররাও তো বসে নেই। এবার বালুচিস্তান ইস্যুতে দেখুন ইন্ডিয়া আর চীন ক্রমশ কাছে চলে আসবে, কারণ ইউএসএর নজর বালুচিস্তানে প্রচুর খনিজ পদার্থ আছে, সেগুলোকে দখল করতে হবে। চীন কখনো হতে দিতে চাইবে না যে ইউএসএ নিয়ে নিক। চীন কি করবে? এবার বালুচিস্তান লিবারেশন আর্মি, যারা পাকিস্তানের এগেনস্টে, পাকিস্তানের এগেনস্টে মানে এতদিন চীনের এগেনস্টে ছিল, চীন এবার বালোচদের সাহায্য করতে শুরু করে দেবে।
যে আমরা যখন ওখানে কাজ করছিলাম বালোচরা আমাদের জ্বালিয়েছিল, আমরা সিপেক কমপ্লিট করতে পারিনি। আমেরিকা এবার এসে ওখানে কাজ করতে চাইবে, বালোচরা আমেরিকানদের জ্বালাও। এবার আর অ্যান্ড এ ডাব্লিউ র যত না বালোচিস্তান লিবারেশন আর্মিকে সাহায্য করবে, তার থেকে অনেক বেশি সাহায্য চীন করবে। র আর চীন একসঙ্গে মিলে করবে। জিও পলিটিক্সে কেউ শত্রু না, কেউ বন্ধু না, অনলি ইন্টারেস্ট ম্যাটার্স। ইস্যু ভিত্তিক সবকিছু চেঞ্জ হয়ে যায়। বোঝা গেল? এই হলো এই মুহূর্তের বর্তমান অবস্থা। এবার ভারত কি করে রিয়্যাক্ট করবে? যখন ইন্টারন্যাশনাল রিলেশনস নিয়ে পড়াশোনা করিনি, বয়স ছোট ছিল, তখন ভাবতাম মেরে ফাটিয়ে দিচ্ছে না কেন ইন্ডিয়া, সমস্ত নিউক্লিয়ার বোমের একসঙ্গে সুইচ টিপে দিক, যে প্রধানমন্ত্রী আছে বা বড় বড় পোস্টে আছে, উড়ে যাক পাকিস্তান, যা হবে বুঝে নেব। পরে যখন ইন্টারন্যাশনাল রিলেশনস পড়েছি, বয়স বেড়েছে, ম্যাচুরিটি এসছে, তখন বুঝেছি এভাবে চলে না। তো ইন্ডিয়ার এই মুহূর্তে যেটা উচিত সেটা হচ্ছে ওয়েট অ্যান্ড ওয়াচ, খুব সতর্কভাবে চলা, পাকিস্তানকে আটকানো, বড় রকমের কনফ্লিক্টে না জড়ানো এবং নিজেকে ক্রমশ স্ট্রং করে যাওয়া। কারণ একটা ব্যাপার আমরা জানি, এবছরের মধ্যে ইরানে বড় অ্যাটাক করবে আমেরিকা। ইরান আমেরিকার কবজায় এসে গেলে পাকিস্তানের ওপর থেকে আমেরিকা অনেকটা সাপোর্ট তুলে নেবে, অনেকটা। চীনের হাতে যাতে পাকিস্তান না যায় তার জন্য পাকিস্তানকে কিছু কিছু দিয়েই যাবে, পুরোপুরি সাপোর্ট তুলবে না। কিন্তু এত সাপোর্টের প্রধান কারণ হচ্ছে ইরানে আক্রমণের সময় পাকিস্তানের হেল্প চাই। তো ব্যাপারটা তিন থেকে চার মাস আরো থাকবে এত মারাত্মকভাবে ইউএস ব্যাকিং পাকিস্তানের পিছনে, সারা জীবন থাকবে না। এবং ইন্ডিয়াকে এই মুহূর্তে যেটা করতে হবে সেটা হচ্ছে আরো আরো বেশি করে এক এবং একমাত্র ইনফ্রাস্ট্রাকচার এবং ইকোনমিতে জোর দেওয়া। ইনফ্রাস্ট্রাকচার আর ইকোনমি দিয়ে যখন তুমি এক নম্বরে চলে আসবে, বড় জায়গায় চলে আসবে, কারোর চোখ রাঙানি তোমায় সহ্য করতেই হবে না, সবাই এমনি স্যালুট করবে। তো আমাদের দেশের জন্য একটা বড় ইকোনমিক বুস্ট, সেটা হচ্ছে জাস্ট কালকেরই নিউজ, মেক ইন ইন্ডিয়াতে একটা বিগ পুশ মিলেছে আমাদের। সেটা কি? ওড়িশা, অন্ধ্রপ্রদেশ, পাঞ্জাব, এই রাজ্যগুলোয় চারটে আলাদা আলাদা জায়গায় চারটে আলাদা আলাদা সেমিকন্ডাক্টর ম্যানুফ্যাকচারিং প্রজেক্ট ইন্ডিয়াতে চালু হচ্ছে। বিভিন্ন প্রাইভেট কোম্পানি কাজগুলো স্টার্ট করছে। সেমিকন্ডাক্টর মানে বোঝেন চিপ। আজকের দুনিয়ায় সেমিকন্ডাক্টর যার হাতে, প্রায় পাওয়ার তার হাতে। কারণ আপনার ফোন থেকে আপনার ল্যাপটপ, আপনার ঘরের যে কোনো ইলেকট্রনিক গেজেট থেকে শুরু করে ইভি গাড়ি, সেমিকন্ডাক্টর বা চিপ ছাড়া কোনোটা চলবে না, সব অচল।
তো ইন্ডিয়াতে একটা বিশাল বড় ব্যাকএন্ড কাজ কিন্তু হচ্ছে। আজকেই হলে আজকেই আপনি পরিবর্তন দেখতে পাবেন না, দশ থেকে পনেরো বছরের মাথায় এই সমস্ত কিছুর ইম্প্যাক্ট একসঙ্গে ইন্ডিয়া দেখতে পাবে এবং অটোমেটিক দেখবেন তখন বিভিন্ন দেশ মাথা নিচু করছে ইন্ডিয়ার কাছে, কারণ ইন্ডিয়া তখন আত্মনির্ভর, রাইট? তো অনেকগুলো পয়েন্ট, অনেকগুলো টপিক আজকে আমরা কভার করলাম এই ভিডিওতে। লাস্টে একটাই কথা বলবো যে skill bangla চ্যানেলে আমার উদ্দেশ্য একটাই, যে এই চ্যানেলের যারাই সাবস্ক্রাইব করবেন, যারাই এই চ্যানেলের এই পরিবারের সদস্য হবেন, সাবস্ক্রাইব করছেন মানে কি আপনি এই পরিবারের সদস্য, বেকার বলে এই পরিবারের কোনো সদস্য থাকবে না, কেউ বেকার থাকবে না। যখন যেভাবে সম্ভব চাকরির ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে আমি হেল্প করে যাব। তো যারা সরকারি চাকরির কথা ভাবছেন, যদি আপনার বয়স থাকে তো আপনি নিজে, যদি আপনার সন্তান, ছেলে মেয়ে বা পরিবারে কেউ থাকে, ভাই বোন, তো তার জন্য ভাবতে পারেন। আমরা যে নতুন প্রজেক্ট নিয়েছি, যেখানে আঠারোই আগস্ট থেকে আড্ডা টোয়েন্টি ফোর সেভেন ইনস্টিটিউটে আমাদের নতুন কোর্স শুরু হবে, সেই কোর্সে জব পাওয়ার পর আমাদের যে কোচিং ফিজ, সেই ফিজটা দিতে হবে। তার আগে সামান্য কিছু ফিজ দিতে হবে যেগুলো কোচিং ফিজের বাইরে, বাট মূল কোচিং ফিজ, মেন টাকা ফিজটা, সেটা চাকরি পাওয়ার পর দিলেই হবে, এখন দিতে হবে না। এখন একটা ছেলে বা মেয়ে তার কাছে চাকরি নেই, সে টাকা দেবে কোত্থেকে? চাকরি পেয়ে মাইনে পেয়ে তারপর টাকা দেবে। এর জন্য এলিজিবিলিটি কি? আপনার বা আপনার সন্তান বা আপনার পরিবারে যদি কেউ থাকে যার বয়স জেনারেল ক্যাটাগরি হলে একুশ থেকে তিরিশের মধ্যে, ওবিসি হলে একুশ থেকে তেত্রিশের মধ্যে, এসসি বা এসটি হলে একুশ থেকে পঁয়ত্রিশের মধ্যে, এটা বয়স হতে হবে। আর গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে। যে কোনো সাবজেক্টে, যে কোনো স্ট্রিমে, যে কোনো পার্সেন্টেজ নিয়ে honours, pass course, regular, distance কোনো ব্যাপার না, গ্র্যাজুয়েট হতে হবে, বয়স থাকতে হবে এর মধ্যে, এর কমও না বেশিও না, জেনারেল, ওবিসি, এসসি, এসটি। তাহলে আমার সঙ্গে যোগাযোগ করে নিন। কিভাবে যোগাযোগ করবেন বলে দিচ্ছি। দেখুন, এইটা হচ্ছে আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে কল করবেন না, কল করলে পাবেন না। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। হোয়াটসঅ্যাপে কি লিখবেন? জাস্ট হাই লিখবেন, আর কিচ্ছু লিখতে হবে না। আপনার কাছে একটা গ্রুপের লিঙ্ক অটোমেটিক চলে যাবে, আপনি ওই লিঙ্কে ক্লিক করলে অটোমেটিক জয়েন হয়ে যেতে পারবেন। গ্রুপে জয়েন হয়ে বসে থাকুন। আমি টোটাল জিনিসটা, আপনার মনে যা যা প্রশ্ন জাগছে সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে একটা অডিও পাঠিয়ে দেবো, ওটা শুনে নিলেই আপনার হয়ে যাবে। ঠিক আছে?
এবার যদি আপনাকে কলে কথা বলতে হয়, এটা তো আমি বললাম হোয়াটসঅ্যাপ গ্রুপে কি করে জয়েন হবেন, হোয়াটসঅ্যাপে কিভাবে কি হেল্প পাবেন। ওকে, কলে কথা বলতে হলে এটা হলো আমাদের আড্ডা টোয়েন্টি ফোর সেভেনের হেল্পলাইন। আপনারা যে কেউ কল করে নিতে পারেন এই নাম্বারে, বাংলাতে আপনারা কথা বলে নিতে পারবেন। যে আঠারোই আগস্ট থেকে যে ক্লাস শুরু হচ্ছে তার ব্যাপারে জানতে চাই বললেই ওনারা সব বলে দেবেন। আর তার আগে একই সঙ্গে আমি হোয়াটসঅ্যাপ গ্রুপেও সমস্ত ডিটেলস দিয়ে দেব, ঠিক আছে? তো এই গ্রুপে জয়েন হয়ে যান, যার যখন যেমন প্রয়োজন এই নাম্বারে ফোন করে নিন। আপনার পরিবারে যদি গ্র্যাজুয়েট করেছে এরকম কোনো ছেলে থাকে, মেয়ে থাকে, আপনার সন্তান সন্ততি, ভাই বোন, যে কেউ, বা যারা কম বয়সী ছেলেমেয়েরা দেখছো তোমরা নিজেরা যদি থাকো, তো আঠারোই আগস্ট থেকে চলে এসো। একসঙ্গে লড়াই হবে, সরকারি চাকরির জন্য প্রস্তুতি হবে এবং লড়াই শেষে সরকারি চাকরি তোমার হবে। All the best. সবাই মিলে যে যেভাবে পারি ইন্ডিয়াকে ইকোনমিক্যালি স্ট্রং করতে হবে, বিজনেস দিয়ে, চাকরি দিয়ে, প্রাইভেট জব দিয়ে, ফ্রিল্যান্সিং দিয়ে, যার যেভাবে ক্ষমতা। আপনারা যে যে কাজ করছেন সেই কাজটাই সৎভাবে করুন, মন দিয়ে করুন, তাহলেই দেশ এগোবে। আর কিচ্ছু দরকার নেই যে বিশাল বড় কোনো কাজ করতে হবে, নাথিং। যে যে কাজটা করছেন আপনি যদি সেটাই সৎভাবে করেন তাহলে সেটাই দেশের কাজে আসছে। Thank you, Joy Hind.